নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি কাবলি ছোলার ঘুগনি বানাবো বা মশলা চানা বানাবো। তো অনুষ্ঠান বাড়ির সাথে কিভাবে বানাবেন এই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আশা করছি দুর্দান্ত হবে রেসিপিটা, অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। দেখুন কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি কাবলি ছোলাটা সেদ্ধ করে নিয়েছি। এখানে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করেছি। আর সেদ্ধটা ঠিক এরকম করতে হবে যাতে একবারে গলে না যায়, আর হাতে এভাবে যদি একটু দেখেন চেপে তো যেন ভেঙে যায়। এবার একটা মশলা বানাবো। দুটো টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা, আদা আর রসুন, এগুলোর আমি সবগুলো পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে তেলটা গরম করে নেব। রান্নাটা সরষের তেলেই করব। সামান্য গোটা জিরে দিয়ে নিলাম ফোড়নের জন্য, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর ফোড়নটা কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। খুব সুন্দর গন্ধ বের হবে। তারপর আমি পেস্ট যেটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। তো পুরো মশলাটা দেওয়ার পর আমি একটু কষিয়ে নেব, আর জার ধুয়ে আমি একটু জলটাও দিয়ে নেব। কাঁচা গন্ধটা যাওয়ার পর গুঁড়ো মশলা অ্যাড করছি। হলুদ গুঁড়ো হাফ চামচ, এখানে হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। আপনারা চাইলে ধনে গুঁড়ো একটু দিয়ে নিতে পারেন। এবার মশলাটা কষিয়ে নেব। শুকনো মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব, আর একটু সামান্য জল দিয়েও মশলাটা কষিয়ে নিতে হবে। আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু হচ্ছে। মিডিয়াম আছে একটু কষিয়ে নেওয়ার পর দেখবেন এইরকম মশলাটা হয়েছে, দেখুন তেল ছাড়ছে। আর সেই সময় আমি সেদ্ধ করে নিয়ে কাবলি ছোলাটা দিয়ে নেব। আমি এখানে একেবারে জল সমেতেই ছোলাটা দিয়ে নিলাম। আপনারা চাইলে জলটা পরে দিতে পারেন, ছোলাটা প্রথমে দিয়ে একটু কষিয়ে নিতে পারেন। তো আমি যেভাবে বানাচ্ছি একবার এইভাবেই বানিয়ে দেখবেন, আশা করছি খুব সুস্বাদু হবে। এখানে সব ভালোভাবে মিশিয়ে নিলাম, আর তারপরে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে নেব। এটা দেখতে যত সুন্দর হয় খেতেও দুর্দান্ত হয়। সামান্য চিনিও অ্যাড করে নিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। এবার আরও সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি, আর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো এখানে একটু ফুটে ওঠার পর আমি এখানে দু চামচ টমেটো সস ব্যবহার করছি। টমেটো সস দিলে কিন্তু এটা টেস্টটা খুব সুন্দর আসে, আর এটা কালারটাও খুব সুন্দর আসবে। এই কিছু কিছু উপকরণ দিলে কিন্তু এর স্বাদটা বেড়ে যায়, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটাই মানে দেখবেন, আর এইরকমভাবেই স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করবেন। এখানে এক চামচ চানা মশলা দিয়ে নিলাম। যে কোনো দোকানে আপনারা কিন্তু এই মশলাটা পেয়ে যাবেন। তো এই মশলাটা দেওয়ার পর কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। চানা মশলা দেওয়ার পরও আমি কিছুক্ষণ আরও ফুটিয়ে নেব।
আর এখানে গ্রেভিটা খুব ঘন লাগছিল, তার জন্য আমি হালকা গরম জল এক কাপ দিয়ে নিলাম, যেহেতু এতটা ঘন রাখবো না গ্রেভিটা, আর আর একটু ফুটতে সময় লাগবে, ওই জন্য মিডিয়াম আছে আমি এই রান্নাটা আরও করে নেব। মিডিয়াম টু হাই আছে করতে হবে। তো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে কসুরি মেথি অ্যাড করে দিলাম। এটা ড্রাই রোস্টও করে দিতে পারেন। তারপর আমি এখানে গরম মশলা হাফ চামচ দিয়ে নিলাম। তো এটা দেওয়ার পর ভালোভাবে আবার মিশিয়ে দেব। রান্নাটা মোটামুটি একদম শেষ পর্যায়ে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি হাফ চামচ ঘি অ্যাড করে দিলাম। এবার যে মানে পরিমাণটা যেরকম থাকবে মশলার পরিমাণটাও সেই রকমভাবে দিতে হবে। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। আর শেষের সময় আমি ধনে পাতা কুচি দিয়ে নিলাম। হাতের কাছে ধনে পাতা থাকলে অবশ্যই দেবেন, কারণ এটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে। এবার গ্যাসটা অফ করে আমি মিশিয়ে নেব। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি পরিবেশন করব। আর এই রেসিপিটা বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। এটা লুচি, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আমি একটা পাত্রের মধ্যে এটা তুলে নিলাম। আর দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.